প্রিয় দর্শক, রাজনীতি কাকে বলে, রাজনীতি কত প্রকার ও কী কী? বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, কুরআনে কোথাও রাজনীতির কথা উল্লেখ নেই। সেই কথাটার প্রেক্ষিতে বাংলাদেশে বিভিন্ন আলেমদের মাঝে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কয়েকজন বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুরতাদ মুনাফিক। আসুন দেখে নেওয়া যাক মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছিলেন এবং তার কথার জবাব বাংলাদেশে আলেমরা কিভাবে দিয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। রাজনীতির সাথে কুরআনের কোনো সম্পর্ক নেই, মির্জা ফখরুল। জামাত ইসলামের সঙ্গে সম্পর্ক ত্যাগের গুজব নাকচ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনীতি একটি আলাদা ক্ষেত্র, যার সঙ্গে ধর্মগ্রন্থ যেমন গীতা, বাইবেল বা কুরআন শরীফের সরাসরি কোনো সম্পর্ক নেই। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল ডিবিসির এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, রাজনীতির মানে রাজনীতি, এখানে সময় ও প্রয়োজন অনুযায়ী অনেক ক্ষেত্রে পরিবর্তন করতে হয়। তবে বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan ভিন্ন মত পোষণ করেছেন। তিনি বলেন, এখন আরও ঐক্যের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের জবাব আমাদের দেশের একজন সুনামধন্য আলেম মুফাসসির কি বলেছেন, দেখুন তার বক্তব্য।
পাগলামি করো না। আজকে ফখরুল আলমগীর বলছে আল্লাহর কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের। ভাগ্যগুণে আমরা একটা ইউনুস বসাচ্ছি। ইউনুস বসার পর থেকেই আমাদের কোরআনের মাহফিলের ব্যাপারে আর কোনো সমস্যা নাই। দুই এক জায়গায় বিএনপিরা একটু সমস্যা করতেছে, আর যদি এরকম সামনে সমস্যা করে একদিন দেখবেন ওরাও নাই। হাসিনা তাও হেলিকপ্টারে পলাছে, এদের পলানোর মতন কোনো দেশই নাই। কথা ঠিক কিনা?
প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আমাদের জনপ্রিয় আরেকজন বক্তা আব্বাসী হুজুরের বক্তব্য। দেখে নেওয়া যাক উনি কি বলেছেন।
এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই? এখন কি আমি প্রমাণ দিব কোরআন শরীফ থেকে? দেখেন, এই কোরআন কারীম সূরা হাজ, আল্লাহ 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস।
সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তা আপনি রাজনীতি করবেন না, রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে? কথা বলেন, সম্ভব? আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম্ভাবী ফরজ করে দিয়েছেন। এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। সমস্ত ওলামায়ে কেরাম একমত।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, ভালোবাসা দিয়ে থাকে এবং সত্য ন্যায় নিউজ প্রচার করার ক্ষেত্রে সহযোগিতা করে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।